এটা লাল কোরাল, এটা মেদনা মোচন, যেটা তো রেড স্ন্যাপার আর কি। মাছ তো ভালোই পাইছেন। হ্যাঁ,
আমার মাছ আমার মাপা মাছ দেন তো।
মাছটা ফেরত দাও, আমরা খাবো না, অসুবিধা নেই, ঠিক আছে। গড়াগড়ি করতেছে রে। ও
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। ফাল্গুনের বাতাস বইছে দক্ষিণ পশ্চিম দিক থেকে এবং তীব্র বাতাস, জোয়ারের সাথে সাথে ঢেউ খেলা করছে এবং সাগরের অবস্থা বেশ উত্তাল বোঝাই যাচ্ছে।
উজ্জ্বল আমার জন্য সাগর থেকে মাছ পাঠাইছে, পাঠায় আবার বলছে যে আমি যেন যে একটু ঘুরে আসি। তাই আমি বললাম ও আসতে পারলো না, বলে রোলিনের কারণে আসতে পারতেছে না, ও আসতে পারতেছে না, আমাকে যেতে বলতেছে।
এর মধ্য দিয়ে চলছে জেলেদের আসা যাওয়া, মাছ ধরা এবং শুটকির কারবার।
বুঝছেন অবস্থা। ওরে সাগর থেকে ট্রলার আসলো। এ বাতাস কি দক্ষিণা না? মাছ উঠছে? চলেন চলেন চলেন।
সাগর থেকে আসা মাছগুলো গুছিয়ে পরিষ্কার করে সকাল সকাল রোদে দিচ্ছেন তারা।
মাছ তাহলে একটু দেখা যাচ্ছে নাকি? একটু মাছ দেখা যাচ্ছে তাইলে। বিজয়দার মাছ আসছে। ও সাগরের অবস্থা, সাগরের অবস্থা দেখছেন? কই কাকার বাড়িতে যেতে হবে তো। জোয়ার কি আরো হবে? থাকেন, আসতেছি, থাকেন থাকেন থাকেন।
আমাদের ইচ্ছা ছিল একটু গভীর সাগরে যাব এরকম একটি ট্রলারে চেপে, তারপর তাদের জাল টানা দেখব, তাদের সঙ্গে এক রাত একদিন থাকবো অন্তত, তারপর আবার তাদের সঙ্গে ফিরে আসবো।
কি অবস্থায়?
কিন্তু সাগরের যে অবস্থা, তাতে করে একটু দূরে গেলে আমরা টিকতে পারবো না।
ও এরা আসলো মাত্র। ও ভাই কি অবস্থা, চলেন জলিল ভাইয়ের ঘর ঘুরে আসি একটু।
সাগরের মুখেই রামপালের জেলে জলিল ভাইয়ের একটি ঘর রয়েছে, একটু সেই ঘর ঘুরে আসি।
না চায়ের দাওয়াতের বিরাট একটা দাওয়াত আছে আমাদের এখন একটা। আমাদের জলিল ভাই আছে, সব সুন্দরবনের শুকনা গাছপালা। আমাদের জলিল ভাইয়ের একটা জলিল ভাইয়ের একটা অট্টালিকা আছে, হ্যাঁ,
বিশাল সোলার শো।
বিশাল একটা স্বয়ংসম্পন্ন, বুঝছেন? দেখেন না কি অবস্থা।
ভালো আছেন? ও বাবা,
এরা রাত্রি কইছি কি এ মোটা হয়ে গেল কি রে হয় তো মোটা ছিল না কি?
হ্যাঁ কে আমি? আমি মোটা হয়েছি
আগে কি এরকম ছিলেন নেই?
না, আগে তো শুকনো, বয়স কম ছিল না, বয়স কম ছিল না।
আগে তো শূন্য ছিলেন, আমরা তো আমি নিয়ে ঠেলে পারলাম না।
অনেক পুরনো এক জেলে ভাইয়ের সঙ্গে দেখা হলো অনেকদিন পর।
শিখুন আপনি তো মোটা হয়ে আমি কালকে শিখতে পারিনি।
এই অবস্থা। না না না, অনেক চিকন ছিলাম।
কি আগে শিখুন ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, এখন একটু বয়স হয়েছে না এখন।
অনেক মেলা শিখুন ছিল।
সাময়িক শুটকিপল্লীর একেবারে দক্ষিণ প্রান্তে, অর্থাৎ সাগরের মুখেই আমাদের জলিল ভাইয়ের ঘরটি।
ও
ভাই সেটা সেট হয়ে গেছে।
কি অবস্থা।
আজকে রাত্রে এই জায়গায় থাকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কালকে তো ভাইয়ের জন্য পকেটে করে নিয়ে গেছি।
ভাই এই ঘরটা অট্টালিকাই ভাই।
হ্যাঁ,
আমাকে আমরা তো আমাকে সময় আপনি আইসেন জানা ছিলেন মনে হয় এরকম চিকন ছিলেন, ওইরকম চিকন ছিলেন না, তারপরে আর দেওয়া হয়নি।
এরকম চিকন ছিলাম, তারপর আর দেখা হয়নি আপনার সাথে।
আমি তাই তো রাত্রি কইছি, কয় না তাহলে তুমি ঠিক করছো না, না আমি ঠিক করছি।
হ্যাঁ হ্যাঁ,
মাছ তো করতে রাত্রি যাই হলো ওই জাল ফাতা আছে আর দুপুরে যাবার
দুপুরে কয়টার সময় যাবেন?
দেখা গেল দু দিয়ে আড়াইটার দিক, আড়াইটার দিক যাবান যাবেন তাহলে ওটা যাবেন।
দুইটা আড়াইটা? আচ্ছা ঠিক আছে, যাবানি তো, ঠিক আছে।
আচ্ছা।
দুপুরের পরপর ফাঁস জাল চেক করতে যাবেন জলিল ভাইরা, আমরাও যাব।
হ্যাঁ না চলে আসবে এখানে। এই জায়গায় যদি না ঘুরে যায় এসে তাহলে আর হলো কিছু।
রেড স্নাইপার পাইছি হচ্ছে আটটা, মানে চোখ মোটা, চোখ মোটা কয়।
চোখ মোটা। হ্যাঁ হ্যাঁ, মানে মিটিংয়ে যোগ দেবেন আপনি? হ্যাঁ, এই যে এটা, এটা হচ্ছে তার রান্নাঘর, দেখেন না, দেখছেন
গোল টেবিল বৈঠক,
দুইজনের বাসা বাড়ি তো
অবস্থা।
কিচেন
কিচেনে দেখেন ওই যে আলু বেগুন।
কিচেন কর্নার।
মানে ওয়ান রুম যে অ্যাপার্টমেন্ট গুলো থাকে না, আপনার একটু ওয়াশরুম থাকবে, কিচেনে।
হ্যাঁ
ভাই ডিম কি খাবেন?
কি কি না ডিম, ডিম খাবো না, ডিম খাবো না, ওই ইফতারের সময় একসাথে খাবো নি। ঠিক আছে, সোলার সহ।
বেশ নিরিবিলি সংসার বলা যায়। সাগর পাড়ের এই ঘরটিতে থাকেন জলিল ভাই আর তার পার্টনার। ভাটায় ভাটায় তারা জাল চেক করতে যান। ফাঁস জাল পাতা আছে সাগরে।
ওরে রোলিং, ওরে রোলিং, দেখো রোল করতেছে দেখো। ওরে মা, এই জায়গায় আমাকে যেতে বলে, চিন্তা করছো? এই কালকে রাতে যে মাছ নাড়ে দিলাম আমরা, সেটাই না? হ্যাঁ, এটা সেই মাছ না?
সেই মা।
শুকাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে রাতের মাছ। কয় রোদ লাগবে এটা?
দুই রোজ আড়াই রোজ তো লাগবে, তিন রোজ তো লাগবে না,
মানে দুই তিন দিন,
দুই দিনে কমপ্লিট মানে আড়াই রোজ তো লাগবে।
আড়াই দিন। আচ্ছা, এ রাম আছে ডিপুতে গেছে।
ব্যস্ত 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 মাছ নিয়ে যাবেন না কেন?
এই ব্যস্ত যেতে হবে, ব্যস্ত যেতে হবে। আচ্ছা
ওই মাছ কাটা আমাদের বাড়ি ছেলে আমরা নিয়ে যেতাম।
চলো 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 চলো।
এই ডিউটি রাখতে পারলাম।
বিজয় দা
আসেন
রাতের জালে বেশ কয়েকটি ঘরের জেলেরা বড় কিছু মাছ পেয়েছেন শুনলাম, সেগুলো দেখতে যাচ্ছি।
কোন ঘর? ওই মাথায়।
পথে দেখা হলো রামের সাথে।
আজকে কি রান্না করতেছ?
আসেন আসেন আসেন।
হ্যাঁ, রামসুস মাছ।
রামসো
গুড। কাকা ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন না? আরে বাবা রে, এখন কি হাঁটান হাঁটাবে আমাদের।
রাতের জোয়ারেও দেখলাম প্রচুর মাছ উঠেছে, সকালের জোয়ারেও একই অবস্থা।
আজ ভালোই হচ্ছে না? হুম, সাগর থেকে মাছ নিয়ে এসে এখানে চালনে ফেলায় দেয়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো করতে হবে।
ঠিক আছে না? ভালো করে তুলতে হবে। হ্যাঁ, ভাগ্যিস ভ্যান ছিল, হ্যাঁ, নাহলে তো গাড়ি করে বওয়া লাগতো।
প্রথম রোজা এবং এই রোজার দিনেই যারা মুসলিম ধর্মাবলম্বী জেলেরা রয়েছেন তারা বেশিরভাগই রোজা আছেন। বেশ পরিশ্রম যাচ্ছে তাদের।
কি অবস্থা, কষ্ট কিরকম?
কষ্ট হয়েছে, বালির পথে, বালির পথে হাঁটা যায় না।
হ্যাঁ, রোজার মধ্যে বেশি কষ্ট হয়ে যাচ্ছে। বড় মাছ পড়লে একটা বিরাট দৌড়ঝাঁপ শুরু হয় নাকি? আমরা এখন ওই ওরা মাছ কিনতে যাচ্ছে, আমরা একটু দেখতে যাচ্ছি কি যেন মাছ পড়ছে। ও, এই রাস্তাটা তো বেশি সুন্দর। হ্যাঁ, এই যে সুন্দরীর ফুল হয়েছে। সুন্দরী নাকি কর খাজনা দেয় না, মানে এর মধু হয় না।
সামনের নৌকায় বড় মাছ এসছে।
হ্যাঁ রে, কি করে উঠি আমি? ওই দাম দর কষাকষি চলতেছে।
এই মাছগুলো নিলামে বিক্রি হয়।
মা, এটা কি মাছ?
এটা হলো মেদ মাছ আর হলো সটকা
ও, এটা লাল কোরাল, রেড স্ন্যাপার। হ্যাঁ, এক জালের মাছ। এটা মেদ না মোচন?
মেদ।
মোচন দে, মোচন আর মেদ তো একই রকম লাগে দেখতে।
ও বাবা, আর একটা।
হ্যাঁ,
কি অবস্থা, ভালো আছো? পায়ে মোজা কেন?
আঙুল হলো সিঁড়ি গেছে।
আল্লাহ, ইস, এই দেখি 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 দেখি।
এই মাছের নাম কি কইতে পারেন? পা ছেড়ে গেছে তো,
আরে পা, এই যে অ্যাঙ্কলেট লাগাইছে পায়ে। কাকা ভালো আছেন? সাগরে গেলেন? আপনাদেরই মাছ তো ভালোই পাইছেন। আহ আল্লাহ দেশে। তুমি এই যে পা কাটছে তোমার, পায়ে অ্যাঙ্কলেট লাগাইছো, ওতে কোনো কাজ হয়? ইস, ছিল কি করে
জালের ফাঁস বাইরে গেছে।
জালের ফাঁসাতে সাগরে? ইস, গাঙে পড়ে গেছিলা। রোলিং একটু বেশি হচ্ছে নাকি? প্রচুর হচ্ছে রোলিং। ভাই উজ্জ্বল উজ্জ্বল খবর পাঠাইছে সাগর থেকে, ওটা মাছ পাঠাইছে, পাঠায় খবর পাঠাইছে যে সে রোলিংয়ে উঠতে পারতেছে না, আমি যেন তার সাথে দেখা করে আসি।
এই চরের বেশ কয়েকটি ঘরে জেলেরা বড় মাছ পেয়েছে। ঘরে ঘরে এসেছে সেই মাছগুলো।
ডাকাডাকি কি হয়েছে?
দ্রুত ডাক শেষ করে মাছগুলো বরফে দিয়ে দিবেন জেলেরা।
ওজন হচ্ছে? দেখি গড়ে বিক্রি হবে নাকি?
গড়ে
কমপ্লিট? সাবাস। ও আচ্ছা, ডাক দেওয়া হয়ে গেছে
ডাক মাক সব মনে মনে করে নিছি, বুঝলেন? জোরে জোরে করলে দাম বাড়িয়ে দিলে তো আমার লস হবে।
মনে মনে। ও তাহলে মাছগুলো সব নিয়ে নিছেন?
ও ও বাদ দেন, ও দিয়েন না, ও দিয়েন না, ও দিয়েন না, ও রেট হয় না।
দেখা যায়। হুম,
জেলেরা আর ব্যবসায়ীরা এই মাছের দর কষাকষির মধ্যে থাকেন, ডাকাডাকির মধ্যে থাকেন।
মেহেদি, মেহেদি,
আমাদের এখানে কোনো কাজ নেই।
ও মেহেদি,
আমরা পাশেই যেই লাউয়ের বাগানটি হয়েছে সেদিকে একটু নজর দিচ্ছি।
মেহেদি দেখছো অবস্থা?
আমাদের যে ভাতিজা রয়েছে, মানে ভাইপো ডাকি মেহেদি, তাকে নিয়ে একটু লাউয়ের খোঁজে নামলাম আমরা।
ও মাছ, ও মাছে আছে। এটা দেখছো অবস্থা?
দেখি
হ্যাঁ, এ এখনো থাকলো কি করে? তুমি থাকতে থাকবে, একটা ব্যবস্থা করা লাগে না?
থাকতে এই ব্যবস্থা করলে
এটা করা যাবে না, না? আচ্ছা ঠিক আছে, তাহলে থাক। আচ্ছা আসবো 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 আসবো। এটা কি মাছ? ওই লাল কোরাল?
হুম,
এটা কি নাম বলে এখানে?
এইখানে বলে চোখা।
চোখা।
হুম,
যেটা তো রেড স্ন্যাপার আর কি, সুন্দর সাইজ
হ্যাঁ, রেড সিনেমা। হ্যাঁ, ভালো সাইজ।
তাই না? এগুলো দুই তিন কেজি সাইজ হবে নাকি আরো বেশি?
হ্যাঁ, দুই কেজি আড়াই কেজি এরকম।
হ্যাঁ, এই মাছের নাম কি সেটা কন?
খটকা খটকা খটকা, সখ্যা বলে, খটকা বলে।
খটকা, একটাই নাম। এটা কি লাল কোরালটা না?
হ্যাঁ,
হ্যাঁ, লাল কোরাল বলে,
হুম, খুব সুন্দর।
লর
কিছু কিছু জায়গায় লাল কোরাল বলে,
কি
ও ওটা লঞ্চ থাকে, লঞ্চে থাকে।
কিছু
দাদা শোনেন, আমি একটা কথা বলি,
এটা আমার মাফা মাছ না?
মাপা মাছ ও আমি ওর কা কমাই দিয়েছি, ও খাতা কমাই দিয়েছি,
আমি আমি একটা আমি একটা কথা বলি, আমি
কমায় না, আমার মাফা মাছ তুই আসেন তো আগে।
খাতা কমা খাতা কমাই দিয়েছি।
আমি কোনো মহসিন উল হাকিম চিনি না, আপনি আমার মামা মাছা মাফা মাছ দেন তো। তাই না?
এ এ মাপা না, ওই বাসার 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 মাছ, বাসার ওরে বাসার মাছ, বাসার মাছ।
এটা আমার ব্যবসা, এটা আমার ব্যবসা, এখানে এখানে কোনো বাইরে চিনি না। আর বাসায় কে আমার মাফাটা থুইছেন একটা?
না,
না না না,
না, সে ছেড়ে দিছি।
এই মাছটা ফেরত দাও, মাছটা ভাইকে দাও তো।
আমি দিস খাতি। না না না, আমি ওই
রিটার্ন রিটার্ন। হ্যাঁ মাছটা মাইফে উনি দিসকানি এই মাছটাও মাইফে ওর সাথে দিয়ে দিও।
আমি একটা কথা আমি একটা কথা বলি, মাছ এটা রাখেন, আমরা খাবো নি, আমরা খাবো নি, অসুবিধা নেই, ঠিক আছে, খাবো নি, আমরা মাছ কত খাবো।
মাছে মাছে
আরে
আরে আপনি আপনি
কথা বলেন না তো,
বাসায় গেছেন আমি আবার।
শোনেন, আপনি দিছেন, আমার খাওয়া হয়ে গেছে, হয়েছে।
ব্যাস।
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ।
এত বড় মাছটি তিনি উপহার হিসেবে দিতে চাইলেন, আমরাও নিলাম, তবে কিনে নিলাম অনেক অনুরোধ করে।
মাছ পান, আরো বেশি বেশি মাছ পান, খাবো নি আমরা, অসুবিধা নাকি?
আজকের পর্বে অনেক মাছ দেখা হলো। এবার চলুন একটি হাঁসের খামার দেখি।
এ কি হাঁসের, এ কি
সব চিনে হাঁস
সব সিধা।
কারখানা বানাইছেন হাঁসের? কয়টা বাচ্চা ফুটাইছেন?
ও তেত্রিশটা ফুটিলাম, এখন আছে একত্রিশটা।
হ্যাঁ হ্যাঁ, আমার টাকু
আপনি যেটা নেবেন সেটা
বড় হোক, বড় হোক।
কাকু।
এতগুলো কি দুই হাঁস?
না, পাঁচটা।
পাঁচটাতে ফুটাইছেন, বাহ। এটা তো দেখতে দেখতে বড় হয়ে যাবে।
হ্যাঁ, এই এক মাস বয়স, এক মাস ফুল, এক মাস বয়স।
ই এক মাস, দেখছেন অবস্থা। ইস,
ওর রাখার আছে ওই, হ্যাঁ, দেখাশোনার দায়িত্ব আনার হোসেন, যশোরই, যশোর
ও আপনি দেখাশোনা করেন? আনোয়ার ভাই, আনোয়ার বাড়ি যশোর। কোন জায়গায়? নোয়াপাড়া নাই তাহলে?
না, রাজারহাট, আমতলা,
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, সদরেই।
সদর।
তা আপনি অদ্দূর থেকে এখানে আসছেন কে?
ওই একজন আছে যশোরের।
বুঝতে পারছি। দেখছেন কি অবস্থা, এত উর্বর এই জায়গা।
হ্যাঁ, এখানে আবার আনন্দ আছে তো, পরিশ্রম আছে, আনন্দ আছে, কিন্তু আনন্দ আছে
আনন্দ না? পরিশ্রম মেলা করেন আপনারা, আনন্দ আছে
কাজের ভিতরে তো অন্যরকম
না তা বুঝলাম, কিন্তু মেলা পরিশ্রম, মেলা খাট খাটনির কোনো মা বাপ নাই এখানে।
অনেক পরিশ্রম। কাল রাত একটা মতো খাটেছি, আর এখনো খাওয়া হয়নি।
হ্যাঁ, এখনো খাওয়া হয়নি,
না, সকালে খাওয়া, এখন আবার এই খাইতে আবার যাবো কাজে।
আবার কাজে তো খাওয়া হবে কখন?
এই এখন
এখন? উফ, আর আনন্দটা কি?
আনন্দটা আছে ভ্রমণ, বিভিন্ন জঙ্গলে দেখাশোনা, এগুলো তো বাড়ি থাকলে, হ্যাঁ এগুলো বাড়ি থাকলে পাতাম না।
পিকনিক, পিকনিক আর কি। হ্যাঁ, বুঝতে পারছি। সুন্দর। আপনার বাড়ি কোন জায়গায়?
আনুলি আসার সুবিধা না।
আশা শুনি। বাহ, সুন্দর হয়েছে তো। এ নিয়ে আবার বাড়ি চলে যাবেন তাই তো?
হ্যাঁ, বাড়ি যাবে। বাড়িতে নিয়ে আসছিলাম এগারোটা, এখন আছে দুটো
তারপরে খাইছেন কয়টা?
মাছের দাম দাওয়াটা দিয়ে দিবেন সাথে সাথে।
খাইছি আর তিনটি মারা গেছে, আছে পাঁচটা।
ও, খাবার টাবার চলে আসছে।
ওই সব হিসেব দেবেন, পঞ্চাশ কেজি হয়েছে কাজ। হ্যাঁ, টোটাল একদম।
হুম,
হ্যাঁ, একটু কে মেয়ে পড়ে নেছে, ও তো রেট জানে না।
সর্দার খটকা কি হবে?
দুবলাচরের মানুষেরা ভালো থাকুক, জামতলার শুটকিপল্লীর যে মানুষেরা তাদের জীবনে সমৃদ্ধি আসুক সে আশাই করি। একটু বলে রাখি যে ফাল্গুন চৈত্র মাসে সাগর একটু উত্তাল হয়, এই সময় সাগরে মাছ ধরতে যাওয়া একটু ঝুঁকিপূর্ণ। আশা করি সবাই সতর্ক থাকবেন। পরের পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।